আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো, তোমাদের যে ইসলাম ও নৈতিক শিক্ষা বই এসেছে, তো এই বইয়ে তোমাদের প্রথম অধ্যায় আকাইদ। তো আকাইদ অধ্যায়ে আমরা পাঠ্য বইয়ের যে সতেরো পৃষ্ঠায় যে আমাদের দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, এই দুইটা সৃজনশীল প্রশ্ন আমরা লেকচার গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই ক্লাসটা কন্টিনিউ করতে থাকো। তোমরা একটু লক্ষ্য করো, আমি তোমাদের হচ্ছে গাইড থেকে প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। তো এখানে প্রথম নম্বর প্রশ্ন আমাদের একটা উদ্দীপক, তোমরা উদ্দীপকটা একটু পড়ে নিও। আমি তোমাদের হচ্ছে ক খ গ ঘ সবগুলোর সমাধান করে দিচ্ছি। তো ক নাম্বার প্রশ্ন কালিমা তাইবা অর্থ লেখো। তারপর খ নাম্বার প্রশ্ন রিসালাত বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। ক নাম্বার প্রশ্ন কালিমা তাইবার অর্থ হলো আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। খ নাম্বার প্রশ্ন রিসালাত বলতে নবী রাসূলগণ যে দায়িত্ব পালন করেছেন সেসব দায়িত্বকে বোঝায়। রিসালাত শব্দের অর্থ বার্তা, খবর, চিঠি, সংবাদ বহন প্রভৃতি। আল্লাহ তাআলা নবী রাসূলকে অনেক দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, যেমন মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, সত্য দিন প্রচার করা, সত্য ন্যায়ের পথে চলা ইত্যাদি। নবী রাসূলগণের এসব দায়িত্বকে বলা হয় রিসালাত। গ নাম্বার প্রশ্ন মামার নিকট মিসবাহর প্রশ্নটি আকাইদের কোন বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। তো এটা আমরা সমাধানে লিখতে পারি। মামার নিকট মিসবাহর প্রশ্নটি আকাইদ তাওহীদের বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রিজিকদাতা। তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নেই। তিনি হলেন একমাত্র ইলাহ। আল্লাহর প্রতি এরূপ বিশ্বাসকে তাওহীদ বলে। মিসবাহ তার মামার সাথে সুন্দরবন বেড়াতে যায়। সুন্দরবনের গাছগাছালি ও সমুদ্র তীরের মনোরম দৃশ্যবলী তাকে মুগ্ধ করে। সে অবাক হয়ে তার মামার কাছে জানতে চায় এসব কিছু স্রষ্টাকে। জবাবে মামা তাকে বলে সব কিছু স্রষ্টা আল্লাহ তাআলা, কারণ সুন্দরবনের গাছগাছালি কোনো মানুষ রোপণ করেনি, সাগর কারো মানুষের কাজ না, এগুলো প্রকৃতির সৃষ্টি নয়, বরং এসব কিছু আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। তিনি যখন কোনো কিছু সৃষ্টি করতে চান তখন তিনি বলেন কুন, হয়ে যাও, তৎক্ষণাৎ হয়ে যায়। আর এগুলো পালন লালন তিনি নিজেই করেন। যদি এসব কিছু সৃষ্টি লালন পালনে একাধিক স্রষ্টা থাকতো তাহলে প্রত্যেকে নিজ নিজ রাজত্ব নিয়ে পৃথক হয়ে যেত অথবা রাজত্ব পরিচালনায় বিশৃঙ্খলা দেখা দিত। এ থেকে বোঝা যায় স্রষ্টা একজন, যা তাওহীদ তাওহীদকে হচ্ছে প্রকাশ করে। সুতরাং বলা যায় মিসবাহর প্রশ্নটি আকাইদ তাওহীদের সাথে হচ্ছে সাদৃশ্যপূর্ণ। এরপর হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন মিসবাহর মামার উত্তরটি যৌক্তিকতা হচ্ছে ব্যাখ্যা করো।
মিসবাহর প্রশ্নের জবাবে তার মামা বলেছিল, এ পৃথিবীর সব কিছু আল্লাহর সৃষ্টি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং গাছগাছালি, জলপ্রপাত, সমুদ্রের জলরাশি সব কিছু একজনের সৃষ্টি। মিসবাহ মামার এ উত্তরটির যৌক্তিকতা হচ্ছে বাস্তবসম্মত। বস্তুত আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টিকর্তা ও নিয়ন্তা, মহাজগতের নিয়ম শৃঙ্খলা তারই দান, আর পশু পাখি গাছপালা সহ সব কিছু নিয়ন্ত্রক তিনি। তিনি সব কিছু করেন, বরং তিনি যা ইচ্ছা করেন তা তাই হয়। এসব কিছুতে যদি একের বেশি নিয়ন্ত্রক থাকতো বা হচ্ছে থাকতো তবে নানা রকম বিশৃঙ্খলা দেখা দিত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, এ তো এখানে একটা আয়াত আছে, এই আয়াতের অর্থ যদি আকাশমণ্ডলী ও পৃথিবীতে আল্লাহ ব্যতীত বহু ইলাহ থাকত তবে উভয় ধ্বংস হয়ে যেত। একটু চিন্তা করলে আমরা বিষয়টি বুঝতে পারব। যেমন মহাজগতের সৃষ্টিকর্তা ও বিধানদাতা যদি একাধিক হতেন তাহলে মহাজগৎ এত সুশৃঙ্খলভাবে হচ্ছে চলতো না। একজন স্রষ্টা চাইতেন সূর্য পূর্ব দিকে উঠুক, আরেকজন চাইতেন পশ্চিম দিকে, আবার অন্যজন দক্ষিণ বা উত্তর দিকে উদিত করতে চাইতেন। ফলে একরকম বিশৃঙ্খলা দেখা দিত। এমনিভাবে আম গাছে আম না হয়ে কোনো কোনো গাছে কাঁঠাল, জাম ইত্যাদি হতে পারত। এতে আমরা বেশ অসুবিধায় পড়তাম। বস্তুত একাধিক স্রষ্টা ও নিয়ন্ত্রক থাকলে বিশ্বজগতের সুন্দর বিশৃঙ্খলা অবস্থা বিনষ্ট হয়ে যেত। আল কুরআনে অন্য এক আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তো এটার অর্থ হচ্ছে আর তার আল্লাহর সাথে কোনো ইলাহ নেই। যদি তা থাকতো তবে প্রত্যেক ইলাহর নিজ নিজ সৃষ্টিকে নিয়ে পৃথক হয়ে যেত এবং একে অপরকে প্রাধান্য বিস্তার করত। উল্লেখিত আলোচনা হতে এটাই প্রমাণিত হয় সবকিছু স্রষ্টা নিয়ন্ত্রক হলেন মহান আল্লাহ তাআলা। এর জন্য মিসবাহর মামার উত্তরটি সঠিক ও হচ্ছে যুক্তিপূর্ণ। এরপরে দুই নাম্বার প্রশ্ন। তো দুই নাম্বার প্রশ্ন একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। তো এখানে হচ্ছে প্রথম নাম্বার প্রশ্ন, আখিরাতের অর্থ কি? আখিরাত শব্দের অর্থ পরকাল, মৃত্যুর পরবর্তী নিয়ন্ত্রণ বা হচ্ছে জীবনই হলো আখিরাত। খ নাম্বার প্রশ্ন, নৈতিকতা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। নৈতিকতা বলতে সুনীতির অনুশীলন করাকে বোঝায়, অর্থাৎ কথা ও কাজে উত্তম রীতিনীতি অনুশীলন করা, মার্জিত ও বিনয়ী হওয়া, উত্তম চরিত্রবান হওয়া ইত্যাদি। এর পাশাপাশি অন্যায় কাজ, অশ্লীল ও অশ্লীল কাজ, পাপাচার প্রভৃতি অসৎ চরিত্রবান পরিত্যাগ করা নৈতিকতা হচ্ছে অন্তর্ভুক্ত। গ নাম্বার প্রশ্ন, মাহমুদা কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করেছেন তা তোমার পাঠ্যপুস্তকের আলোকে হচ্ছে ব্যাখ্যা করো।
মাহমুদা বক্তব্য আল্লাহর পরিচয় তথা তাওহীদের প্রতি ইঙ্গিত করেছেন। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি সত্তা জগতের যেমনি একক তেমনি গুণাবলীতেও তুলনাহীন। অর্থাৎ আল্লাহ তাআলা একক সত্তা, তার কোনো সমকক্ষ নেই। তিনি কারো সন্তান নন, আবার কেউ তার সন্তানও নয়। গুণাবলীর দিক থেকে মহান আল্লাহ তাআলা হচ্ছে অদ্বিতীয়। তিনি সকল গুণের আধার, তিনি চিরস্থায়ী, নির্জীব, শাশ্বত ও সত্য। তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা, পুরস্কারদাতা, শান্তিদাতা ইত্যাদি। তিনি লা শারিক, তার সম্মান বা সমকক্ষ কেউ নেই। তার গুণাবলীর সাথে কোনো কিছুই তুলনা করা যায় না, তার তুলনা একমাত্র তিনি নিজেই। আর এটাই তাওহীদের মর্মর কথা। মাহমুদা তার বক্তব্য বলেছেন, সূর্যের প্রতিদিন একই নিয়মে ওঠা, দিন শেষে রাত হওয়া সবকিছু আল্লাহর ইশারাতে হচ্ছে। তার এই বক্তব্য উপরোক্ত বর্ণনাকে প্রত্যয়ন করে। তাই বলা যায় মাহমুদা বক্তব্য আল্লাহর পরিচয় তথা তাওহীদের প্রতি ইঙ্গিত করা হয়েছে। তারপরে ঘ নাম্বার প্রশ্ন, মাহমুদের কথা বিশ্বাস স্থাপন এবং শাহিদার কথা অনুশীলন মানব কল্যাণ নিশ্চিত করে, বিষয়টি হচ্ছে বিশ্লেষণ করো। উদ্দীপকে মাহমুদা তার বক্তব্যে তাওহীদের তুলে ধরেছেন আর শাহিদা তার বক্তব্যে রিসালাতের দায়িত্ব পালন করতে বলেছেন। শাহিদার মতে নবী রাসূলগণের দায়িত্ব ছিল দিন প্রচার করা, শর্ত ও ন্যায়ের পথে চলা, অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত থাকা। ইসলামের মৌলিক বিশ্বাসের মধ্যে সর্বপ্রথম ও প্রধান বিষয় হল তাওহীদ। তাওহীদের বিশ্বাসের মাধ্যমে মানুষ যাবতীয় শিরক হতে মুক্ত হয় এবং শুধুমাত্র আল্লাহর আনুগত্য মেনে নেয়। ফলে সে শর্ত ও ন্যায়ের পথে চলে, অন্যায় ও অশ্লীলের কাছ থেকে বিরত থাকে, পাপাচার থেকে নিজেকে হেফাজত করে। এভাবে তাওহীদের বিশ্বাসী অন্যান্য পাপকর্ম থেকে বেঁচে মানব কল্যাণ কাজে হচ্ছে সাধিত হয়। তাই বলা যায় মাহমুদের কথা তাওহীদ বিশ্বাস স্থাপন এবং শাহিদার কথা অনুশীলন মানব কল্যাণ হচ্ছে নিশ্চিত করে। তো এই ছিল তোমাদের হচ্ছে পাঠ্য বইয়ের যে দুইটা সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্নের সঠিক সমাধান। তো আশা করি এই ক্লাসটা তোমাদের অনেক ভালো লাগছে। তো যদি ক্লাসটা ভালো থাকে বা এই ক্লাস থেকে তোমরা কিছু বুঝতে অথবা যদি তোমার কোনো কিছু যদি উপকার হয় তাহলে রিকোয়েস্ট করব তোমরা আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। দেখা হবে আগামী কোনো নতুন বিষয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আরেকটা বিষয় হচ্ছে তোমরা কোন টপিকে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করবা, আমরা সেই টপিকে তোমাদেরকে ভিডিও বানায় দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।